এখানে অনেক ইয়াং মেয়ে বসে আছে, যুবতী মেয়ে বসে আছে, আর পাড়ার যুবক ছেলে অনেক বসে আছে। বন্ধুরা, অনেকে করে কি দেখবেন, যুবক যুবতী মেয়েরা যুবক ছেলের সঙ্গে দুতলা রাস্তার ধারে দুতলা বাড়িতে মেয়েটির বাড়ি, আর ছেলেটা হলো বাপের ফোর টোয়েন্টি বা ছেলে, এম বি বি এস, বাবা মায়ের বেকার সন্তান। তো করেছে কি, কিচ্ছু নেই ছেলেটার, ফোর টোয়েন্টি বা ছেলে, লেখাপড়া না কিছু নেই। ওই মেয়েটার ভালো মেরিট, মেরিটোরিয়াস স্টুডেন্ট, সে পড়াশোনা করে, দেখতে একটু ভালো, ব্যাস ওর সঙ্গে লাইন করা ধান্দা করছে। একদিন দুদিন তিন দিন হয়ে গেল, প্রেম হয়ে গেল। হঠাৎ করেছে কি, মেয়েটি দুতলার উপরে দাঁড়িয়ে আছে, রাস্তার ধারে দুতলা বাড়ি, মেয়েটি দুতলার উপরে দাঁড়িয়ে আছে। হঠাৎ ওই ইয়াং ছেলেটা করেছে কি, ওই বেকার নোংরা কুলাঙ্গারটা করেছে কি, ওর বন্ধু একটা নতুন মোটরসাইকেল কিনেছে, বন্ধুকে বলছে, বন্ধু তোর মোটরসাইকেলটা দিবি, এক মিনিট একটু ঘুরে আসবো। তো বন্ধু বন্ধুর মোটরসাইকেল দিয়েছে, নতুন মোটরসাইকেল এনে ওর প্রেমিকার ঘরের সামনে এমন কেড়ে বেঁকে দাঁড়িয়ে আছে, মোবাইলে ফোন করছে, আর মেয়েটা দেখতে পাচ্ছে মোবাইলের কভারের পেছনটা রয়েছে আপেল কামড়ানোর মানে আইফোন, আর সামনের দিকে মাল বোতাম টেপা। বুঝতে পারেনি না? বুঝতে পারছেন? ওতেই মেয়েটা গলে গেল। এই যুবতী বোনেরা শুনে নাও, খবরদার, ওই ছেলেকে কোনোদিন ওর পাল্লায় পড়ো না। এক নাম্বার দেখবে ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বুঝতে পারছেন কি? কি বলেন আপনারা? কাজ করে, মেহনত করে, পরিশ্রমী, তাকে কর্মী, কর্মী ছেলে কাজ করে। যাক, আচ্ছা, এই দুটো গুণ যে ছেলের মধ্যে পাবেন সেই ছেলেকে জামাই করতে যাবেন। বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, নইলে ফেসে যাবেন। বাস্তবটাই বলে গেলাম, কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, আমি অতি বাস্তববাদী মানুষ, আমি প্র্যাকটিক্যাল করা মানুষ বাবা। এবার আসছি, কোন মেয়েকে বৌমা করবেন? কোন মেয়ে ছেলেরা আছে না চলে গেছে? আছে। আজ ওয়াজের বারোটা বাজিয়ে দেবো। চলে। কোন মেয়েকে বৌমা করবেন? কোন মেয়েকে বৌমা করবেন? আমার মা বোনরা শুনে নিন, ভুল বুঝবেন না। এই কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা কটা কটা? মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাঙ্গিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত।
এক নাম্বার হলো মেয়েটা মুসলমান কিনা খবর নেবে, দুই নাম্বার মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, তিন নাম্বার খুব ইম্পর্টেন্ট কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক আর যত লেখাপড়া করেনেওয়ালা মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি? নারী জাতির কয়েক কটা বদ অভ্যাস আছে, আমি একটু বলে যাচ্ছি। এই মা বোনের একদম ভুল বুঝবেন না, আমি বাস্তবটাই বলে যাচ্ছি। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ের অসুবিধা হচ্ছে নাকি? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে। ঠিক না বে ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে। মনে রাখবেন, যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বে ঠিক? বাস্তব কথা বললাম বাবা, রাগ করো না। এই জন্য মেয়ের মায়েদের বলে যাচ্ছি, বেশি চালাকি করা ঠিক নয়। বাস্তব বলছি, মেয়ের মায়েদের বেশি চালাকি করা ঠিক নয়। নারী জাতির শত্রু দুটো, কটা শুনে নিন, নারী জাতির শত্রু দুটো পৃথিবীতে। এক নাম্বার হলো সতীন। সতীন হলো নারী জাতির কঠোর শত্রু। কিরকম শত্রু বলবো শুনে নিন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো। ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। সতীন বিধবা হয়েছে, ওতেই ও খুশি। দুই নাম্বার হলো ননদ। কি ননদ বলেন তো নাকি ভাই আপনারা? স্বামীর বোনকে ননদ হলো নারী জাতির চরম শত্রু। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন, আপনারা আপনাদের বোনেদের বোনেদের ছোলা, চিনি, জামা কাপড়, টাকা পয়সা যখন যা কিছু দেবেন, স্ত্রীকে না জাইনে দেওয়াটাই উত্তম। বউকে না জাইনে দেবেন। আর এ বোকা কি করে, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজা ফেটে যাবে। ঠিক না বেটি? আচ্ছা, কেনই বা বইয়ের অনুমতি নেবেন না ভাই আপনারা? আপনাদের তো নিতেই হবে বইয়ের অনুমতি, বইয়ের অনুমতি নিতেই হবে আপনাদের। কেন জানেন? বলবো এই ভাই, বলবো কেন বইয়ের অনুমতি নেবেন না? অবশ্যই আপনাকে আপনার বইয়ের অনুমতি নিতে হবে।